হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো আজকের আমার মায়ের বাড়িতে এসেছি আর আমার মাসির বাড়িতে যাব। আজকে রান্না পুজো, তো ওই জন্য এসেছি আমি আর আমার ছেলে দুজনে দুজনে এসেছি। তো রান্না পুজো মাসি একা, ওই জন্য আমাকে ডেকেছে একটু কাজ করার জন্য। তো সকাল থেকে অনেক কাজ তো মাসি একা করে নিয়েছে। আর এখন সন্ধ্যাবেলা মানে আমি যাব। আমি তো এসেছি এখন বাজে কটা, পাঁচটা পাঁচটা দশ বাজে। তো আমি যাব মাসির বাড়িতে। রান্না পুজোর কি কি রান্না হবে, মাসি জোগাড় করেছে কি কি সব কিছু দেখাবো, চলো দেখতে থাকো। তো আমার মাসির বাড়িতে চলে এসেছি। আর এখানে এই যে চিংড়ি, এই যে এখানে কাটা হয়ে গেছে, আর এগুলো কাটতে বাকি আছে। এক এইটা আছে ভেটকি মাছ আর পার্শে মাছ, অল্প পাওয়া যায়নি তো ওই জন্য অল্প। আর এই যে মাছগুলো কাটা হয়েছে, আমি এসে কেটেছি এগুলো। তো মাছগুলো দেখানোর সময় পাইনি, ওই জন্য মাছগুলো কাটা হয়ে গেছে, ওগুলো দেখাচ্ছি।
তোমার সব মাখানো হয়ে গেছে, আলু ভাজা।
ছোট ছোট চিংড়ি অনেক আগে কাটতে বসেছে আমার মাসি, কাটছে তো দেরি হচ্ছে খুব। কিন্তু আর এগুলো কিন্তু পুকুরের মাছ, এগুলো সবগুলো কিন্তু পুকুরের মাছ।
আমি ওই জন্য তালে তালে এর উপরে বসে পড়ে। এটা কি চালের গুঁড়ো ছিল? ঘুরি ঘুরি কি?
আবার মাছ ধরে এনেছে, এত রাতে আবার মাছ ধরে এনেছে। এখন আটটা বাজে, আবার মাছ এনেছে ভাই।
প্রথম ভাত করে নেই না, তারপরে হয়।
ওই একটা মাটির হাঁড়ি ভাত।
হ্যাঁ, ওই ওই ওর ভাতটা হয়ে গামলা ঢেলে এবারে ওই কলসি উঠবে, আর ওই ওই হাঁড়িয়া করবো, পায়েস করে রেখে দেবো।
এটা হচ্ছে ডাল ভাজা হচ্ছে, আর কচু ডাঁটা সিদ্ধ করে সিদ্ধ করে নিচ্ছে হাঁড়িতে। অনেকগুলো ডাঁটা তো ওই জন্য। আর এখানে তো আমাদের যাওয়ার <laughs> আদেশ নেই, মানে এই যে পূজাটা, এই পূজাটা কিন্তু মানে নিয়ম আছে অনেক, ওই জন্য ওই জন্য বাইরে কেউ যেতে পারে না। তবে অন্য অন্য জায়গায় হয়তো যেতে পারে, কিন্তু আমার মাসিদের নিয়ম নেই, নিজেদের করতে হয়। বাইরে থেকে আমরা জোগাড় করে দিয়েছি, তো মাসি আর মেসো রান্না করবে। এটা আছে কলা দিয়ে ভাজা পিঠে। এখানে তো মাছ আছে, আর পিছনে আরো ভাজা ভাজার জন্য সবজি কেটে নিয়েছে। আর এটা মাটির কলসি, ভাত রান্না করবে। তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম,
হুম, লোক আলু করে
দেখেছো আমার মাসি কিরকম বলছে। তো এখানে ভাজাভুজি সব তো কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা ঢেঁড়স ভাজা হচ্ছে, আর এখানে পিঠে হচ্ছে।
এত ময়লা মাইলি হয়ে গেছে।
এই হাঁসাগুলো পুজো হবে।
আমরা যেটাকে বিবিমার পূজা বলি, ওই বিবিমা, এইগুলো নয় বিবি। কালকে রাতে রান্না শেষ হয়েছে আড়াইটার সময়, আড়াইটা তিনটে বেজে গেছে। তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য দেখাতে পারিনি লাস্ট রান্নার লাস্ট পর্যায়ে। তো আজকের আমার বাবার বন্ধুর বাড়িতে চলে এসেছি পান্তা ভাত খেতে। তো দেখো, দেখাবো আমি আর আমার ছেলে আর বাবা।
এক্ষুনি চলে আসবো।
মিষ্টিটা দিয়ে এসেছে
না,
চলে যাবো আমি, থাকবো অনেক।
তোমার আসতে দেরি হলো,
কেনাকাটা করবো
চিংড়ি ভাজা, ডাল ভাজা, আলু ভাজা,
তোমাকে আর বসেছিনি তো।
আসতে দেরি হলো, গা যাবো না, কেটে দেবো গরু, কেটে দেবো আমি, কে দিবে এবারে গরু জল জল হয়ে গেছে।
পুঁই শাক ঘ্যাঁট, মাছ ভাজা, বেগুন ভাজা। আরও আছে ভাজা পিঠে, নারকেল পিঠে, গুড় পিঠে, পায়েস, তো সব কিছু খেয়েছি। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।